যেটা আপনাদেরকে দেখাবো, শত্রু, যারা ভয়ানক শত্রুর সমস্যায় ভুগছেন বা আপনার মনে হচ্ছে যে আপনার সাথে শত্রুতা করছে, আজকে আমি দারুণ একটা টিপস আপনাদেরকে দেব। এই কাজ যদি আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি, জীবনে কখনো শত্রু মুখ তুলে তাকাতে পারবে না। এই শত্রুর থেকে আপনি সারাটা জীবন মুক্তি পাবেন এবং শত্রু কিন্তু আপনার আর কখনো কোনো ক্ষতি করতে পারবে না। কারণ জানবেন, কিছু শত্রু থাকে তারা কিন্তু সবসময় ভয়ানক হয়। তারা সামনাসামনি বা পিছন থেকে মানুষের এতটা ক্ষতি করে যেগুলো কিন্তু একটা অস্বাভাবিক ব্যাপার। কারণ ক্ষতি যদি আপনাকে প্রতিনিয়ত করা হয় তাহলে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন না, এটা কিন্তু সঠিক। এবং যারা শত্রুর জ্বালায় দিনরাত কষ্ট পাচ্ছেন তারা জানেন যে শত্রু কী জিনিস হয়। কারণ জানবেন, একটা মানুষ তো আর একটা মানুষের বিপদে আপদে পাশে দাঁড়ায়, সেটাই সেই কিন্তু আমাদের বন্ধু হয়। আর শত্রুরা ঠিক কী কাজ করে, যে আপনি কিভাবে মন্দ থাকবেন, কিভাবে আপনি কষ্ট পাবেন, কি করে আপনার অবনতি হবে, কি করে আপনার ইনকাম বন্ধ করা যায়, কি করলে আপনার মানে ক্ষতি করা যায়, আপনার সম্মান নষ্ট করা হয়, এইটাই কিন্তু শত্রুরা কিন্তু সবসময় চিন্তা করে। এই ধরনের কিন্তু একটা টেন্ডেন্সি ওদের মধ্যে কাজ করে। আজকে একটা সাংঘাতিক আমি একটা শত্রু দমনের একটা উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। এই কাজটা শুধু আপনি গোপনে জাস্ট করুন, আর কিচ্ছু আপনার করার দরকার নেই। যার নাম করে কাজটা করবেন, এইটুকু কথা দিতে পারি, সেই শত্রুর থেকে আপনি সারা জীবন মুক্তি পাবেন এবং সেই শত্রু জীবনে কখনো আপনাকে আর কিচ্ছু করতে পারবে না। অনেকে বলেন যে গুরুজি আপনি এমন কিছু দিন যাতে এই শত্রু ছ মাস পরে ফিরে আসতে না পারে আমার কাছে, বা পরবর্তীকালে যাতে আমাকে পীড়া না দেয়, আমাকে কষ্ট না দেয়। কারণ দেখুন, আমরা পুরোপুরি একটা সমাধান চাইছি, তার জন্যে আমি যেটা আপনাদেরকে বলে দেব যে আপনি পুরোপুরি মুক্তি পাবেন, যে কিছুদিন পরে যে আবার চলে আসবে এই জিনিসটা কিন্তু একদম আর হবে না। তো তার জন্যে আপনি কি করবেন, তার জন্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, আমি দেখাচ্ছি আপনাদের খুব প্র্যাকটিক্যালভাবে আজকে দেখিয়ে দিচ্ছি। আর যারা মনে করবেন যে আমার থেকে আপনারা কোনো কাজ করবেন, তারা কিন্তু অবশ্যই দেখবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ওই ফোনে আমাকে ফোন করবেন, আমি সেই ক্ষেত্রে আপনাদের কাজ করে দেবো যে কোনো সমস্যার জন্যে। তো দেখুন, আজকে আঠেরো বছর ধরে দেখুন আপনারা জানেন আমি এই কাজ করে যাচ্ছি। তো দেখেছি কিছু মানুষ আছে যারা সত্যিই খুব খারাপ। আমরা প্রথমে দেখুন একটু বড় করে জাস্ট আমরা একটা ত্রিভুজ অঙ্কন করছি। আমি আগে একটু কাজটা করে নিই, তারপরে আপনাদের বলে দিচ্ছি।
এদিক থেকে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ঠিক উল্টো দিক থেকেও আমরা আর একটা ত্রিভুজ অঙ্কন করব। এবার আমরা একটা কাজ করব। কি কাজ করব? সেটা হচ্ছে আপনার যে শত্রু তার নামটা লিখতে হবে। এখানে মনে করুন শত্রুর নাম, তাহলে আমি লিখে দিলাম নাম। দেখুন এবার একটু বড় করে দেখাই। দেখুন এখানে যেটা লেখা আছে, এখানে সব জায়গায় এই যে দেখতে পাচ্ছেন এই যে ত্রিভুজের এই যে কোণগুলো রয়েছে, দেখুন প্রত্যেকটা কোণে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এখানে যে দুটো ত্রিভুজ আমরা অঙ্কন করলাম, এই ত্রিভুজের যে কোণগুলো আছে, বিশেষ করে দেখুন এই কর্নারগুলো আছে, এই কর্নারগুলোতে দেখুন নাম আছে, তারপরে আছে কিন্তু স্তম্ভয়। এইটা কিন্তু আমাদের সবথেকে বড় জিনিস, এই স্তম্ভয় সবগুলোই আপনাকে লিখতে হবে। দন্তস্বয় তয় ময় ভয় অন্তস্থিয়া স্তম্ভয়, এটা কিন্তু স্তম্ভয়। আমি একটু বড় করে একটু ফাঁকা জায়গায় একটু আপনাদের লিখে দিই, তাহলে বোধহয় একটু সুবিধা হবে। এটা হচ্ছে আপনার, দেখুন এবার একটু বলে দিই। দেখুন এখানে যেটা লিখবেন এই দন্তস্বয় তয়, দেখে নিন এটা একটু বড় করে লিখে দিলাম, এটা কিন্তু লিখবেন না আপনারা, এটা এখানে লিখবেন, শুধু আপনাদের বোঝানোর জন্য এটা লিখলাম। দন্তস্বয় তয় ময় ভয় অন্তস্থিয়া স্তম্ভয়, আর এখানে উপরে হবে নাম। এবার দেখুন প্রত্যেকটা কিন্তু সেটাই করেছি, দেখে নিন এবার আপনারা এখানে নাম লিখবেন, আর আমি নামের জায়গায় কিন্তু আপনারা শত্রুর নামটা লিখবেন। যে শত্রু জানবেন, শত্রু যতই শক্তিশালী হোক, অনেকে বলেন না শত্রু তো বিরাট ক্ষমতাশালী, আমার থেকে তো বিরাট ক্ষমতাশালী, সে তো আমার বিশালভাবে ক্ষতি করছে। আপনি চুপচাপ করে কাজটা করুন। শত্রু আপনার থেকে একশো গুণ পাওয়ারফুল হলেও সেই শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না। যদি এই কাজটা আপনি নিষ্ঠা ভক্তি সহকারে করতে পারেন, এইটুকু আপনাকে কথা দিতে পারি, সেই শত্রু জীবনে আপনাকে কিচ্ছু করতে পারবে না। আপনি শুধু নামটা লিখবেন, প্রথমে শত্রুর নামটা লিখবেন, নিচে লিখবেন স্তম্ভ ভাই, দন্তস্বয়তয় ময় ভাই অন্তস্তিয়া, প্রত্যেকটা কোনায় কোনায় আপনারা একটু বড় করে ত্রিভুজটা আঁকবেন। দেখুন আমি প্রত্যেকটাই তাই করেছি, এখানে করেছি, এখানেও তাই করবেন। এখানে দেখুন নামটা লিখবেন, ঠিক নিচে লিখবেন দেখুন স্তম্ভ ভাই, দেখুন আমি এখানে স্তম্ভ ভাই লিখেছি, এখানে নাম লিখবেন, এখানে স্তম্ভ ভয় লিখবেন, দেখুন এখানে স্তম্ভ ভাই, এখানে নাম লিখবেন, ঠিক তার নিচে লিখবেন স্তম্ভ ভাই, দন্তস্বয়তয় ময় ভাই অন্তস্থিয়া স্তম্ভ ভাই। এখানেও কিন্তু তাই করবেন, এখানে নাম লিখবেন, এখানে স্তম্ভ ভয় লিখবেন, এখানে নাম লিখবেন, এখানে স্তম্ভ ভয় লিখবেন, এখানেও নাম লিখবেন, তারপর নিচে স্তম্ভ ভয়, মানে নাম মানে শত্রুর নাম, আর ঠিক এর মাঝখানটাও কিন্তু শত্রুর নাম, তারপর স্তম্ভ ভয়। তারপরে কি করবেন, তারপরে আমি তিনটে গোলমরিচ, যেটা গোলমরিচ হয় না কালো কালো, ওই তিনটে গোলমরিচ দেবেন ঠিক মাঝখানে। তিনটে গোলমরিচ দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। জাস্ট তিনটে গোলমরিচ দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। পরপর করে তিন দিন আপনি এটা পুড়িয়ে দেবেন, পরপর করে যে কোনো তিন দিন আপনি পুড়িয়ে দিন। এই শত্রু জীবনে কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার থেকে সে পুরোপুরি চলে যাবে। আপনার জীবনে কখনো এই শত্রু আসবে না। সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক।